Hello everyone, welcome back to my new blog. আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ। তোমরা এটা কি নামে চেনো আমি জানি না, গুলশা মাছ, কেউ কেউ গুলশা মাছও বলে, এমন কেউ ট্যাংরা বলে। আমি ট্যাংরা নামে চিনি। তো আজকে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এর সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে দিচ্ছি এবং কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। কড়াই গরম হওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নেব এবং নাড়তে থাকবো। তারপরে আমি পেঁয়াজ দিয়ে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে অনেকক্ষণ যাবত ভেজে নেব। তারপর আমি দিয়ে দেবো মরিচ এবং পেঁয়াজের সাথে মরিচটাকেও হালকা ব্রাউন করে ভেজে নেব। কিছুক্ষণ সময় ভাজার পর এর সাথে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। অনেকক্ষণ যাবত ভাজতে হবে এবং তারপর আমি আদা রসুনের পেস্টটাকে দিয়ে দেবো এবং একসাথে মিক্স করে নেব পেস্টটাকে এবং হালকা মশলাটাকে ভেজে নেব। তারপর হালকা সামান্য পরিমাণ তেলটা শুকিয়ে এসেছে এবং সামান্য পরিমাণ পানি দিয়ে নেব, যেমন কড়াইতে লেগে না যায়। তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ, মরিচ, দুটোকে একসাথে মিশিয়ে নেব এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দেবো। আমি হলুদ একবারে কম খাই, আমি হলুদ কম খাই, যে কারণে আমি সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি এবং সাথে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ যাবত নাড়ার পর মশলাটাকে একদম কষিয়ে নেব অনেকক্ষণ যাবত। কষানোর পর সাথে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর একসাথে আমি টমেটোর সাথে মশলাগুলোকে মিক্স করে নেব এবং হালকা সিদ্ধ করার জন্য আমি রেখে দেব এবং কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। টমেটোটা একদম গলে গেছে। তারপরে তার সাথে আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছগুলো এবং মশলার সাথে মাছগুলোকে আমি অনেকক্ষণ যাবৎ মিশিয়ে নেব। তরকারির সাথে মাছগুলোকে মিশিয়ে নেওয়ার পর অনেকক্ষণ যাবৎ রেখে দেবো এবং কষানোর জন্য অপেক্ষা করবো। তারপর আমি তরকারিতে ঝোল দিয়ে দেবো।
তরকারিতে ঝোল দেওয়ার পর অনেকক্ষণ যাবত আমি তরকারিটাকে ঢেকে রান্না করব। তো লাস্ট আমার রান্নার ফাইনাল লুক, মাছটা একদম হয়ে এসেছে এবং ফাইনাল লুক। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।